Hello guys, welcome my YouTube channel Dayal Dipa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও। আজকে হলো আমার ইভেন্টের ভিডিও। আমার ইভেন্টের নাম হলো Diganta event and sound system. অবশ্যই যদি আপনাদের ইভেন্টগুলো ভালো লাগে, আপনারা জন্মদিন, বিয়ে এবং কি ইত্যাদি যে কোনো স্টেজ প্রোগ্রাম করতে আমাকে ফোন করতে পারেন। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে। আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের ইভেন্টগুলো কত সুন্দর আর কম রেটে আমরা ইভেন্টগুলো করে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন আর টানবেন না। আপনারা আমাদের কাছ থেকে ইভেন্ট এবং কি সাউন্ড সিস্টেম, লাইটিং সব কিছুই নিতে পারেন। আমরা সব কম রেটে করে থাকি। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে আমার, আপনারা ডিসপ্লের নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে। দেখুন আমি তৈরি করছি স্টেজটা, এগুলো খুব কম রেটে আপনারা পাবেন। অবশ্যই ডিসপ্লেতে তো নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর দেখুন আমরা কত সুন্দর করে স্টেজগুলো সাজিয়ে থাকি। আপনারা যদি প্রোগ্রাম করতে চান তাহলে গায়ে হলুদের স্টেজগুলো যদি আপনাদের অনলাইন থেকে নামানো থাকে তাহলে আমাদেরকে দেখাতে পারেন। আমরা সেম টু সেম কপি করে আপনাদেরকে স্টেজগুলো উপহার দেব। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে ডিসপ্লের ভিডিওগুলো দেখতে থাকি যে আমাদের স্টেজগুলো কেমন হয়। দেখুন, আমাদের কাছ থেকে কোনো পুরান ফুল বা পুরান কাপড় দিয়ে আমরা সাজাই না, সব কিছু নতুন নতুন দেখতে পারবেন। আমাদের ফুলগুলো দেখুন, এক একটা টপের ফুল খুব গর্জিয়াস, খুবই সুন্দর। দেখুন এক একটা টপ কত সুন্দর, আর এক একটা কাপড়ও নিউ। আপনাদের তো বললামই, আপনারা যে কোনো স্টেজ আমাদেরকে দেখাতে পারেন, আমরা সেই স্টেজ মতো কমপ্লিট করে দেব কপি করে। বুঝতেও পারবেন না যে এই স্টেজটা কপি। দেখলেন তো আমাদের স্টেজের ফুলগুলো একদম চকচকে, আমাদের কাপড়গুলো একদম নতুন। আপনারা আমার কাছ থেকে স্টেজের যেমন হিন্দুদের গায়ে হলুদের স্টেজ, সেলফি স্ট্যান্ড, কুঞ্জ, বিয়ার আসর, শর্ট গেট, আমরা সব কিছুই করি। এভরিথিং, সাথে স্পিকারও আছে আমাদের। আপনারা যদি চান স্পিকারের সাথে আমাদের ইভেন্ট স্পিকার এবং কি আমাদের নিজেদের পার্লারও আছে, আপনারা পুরা প্যাকেজটুকু আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করি আপনারা কম রেটে আমার কাছ থেকে সব কিছু প্যাকেজ হিসাবে নিতে পারেন। আমাদের দোকান হলো জাফরাবাদ নিউ মার্কেট, আমাদের পার্লার বাগুর বাজার। পার্লারের নাম হলো অ্যাঞ্জেল সাজ বিউটি পার্লার। আর আমাদের ইভেন্টের নাম হলো Diganta event and sound system. দেখলেন তো আমাদের কাজগুলো, আমরা সব কিছু নতুন নতুন জিনিস দিয়ে তৈরি করে থাকি। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে ভিডিওটা কত সুন্দর আর এই স্টেজগুলো আমরা কত সুন্দর তৈরি করি। এটা একটা নর্মাল স্টেজ, এটা আট ফুট স্টেজ। আপনারা ইচ্ছে করলে আট ফুট স্টেজ করতে পারেন, বারো ফুট স্টেজ করতে পারেন এবং কি ষোলো ফুট স্টেজ করতে পারেন। যত বড় স্টেজ করবেন ততই সুন্দর লাগবে। এটা হলো আট ফুটটা স্টেজ। দেখলেন তো আমাদের স্টেজ কমপ্লিট।